হাই ফ্রেন্ড, কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের এখানে ভোট। তো আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, আরও কিছু কিছু জায়গায় আজকে ভোট আছে। আজকে পঁচিশ তারিখ। তো ভোট তো শুরু হয়েছে সকাল থেকে, কিন্তু সকালবেলা তো কাজ থাকে। আর সাড়ে এগারোটা বারোটার দিকে দুপুরবেলায় যা রোদ, ওই রোদের মধ্যে তো ভোট দিতে আমি যাইনি। আমি রোদে যেতে পারি না দেখে রোদের মধ্যে আর বেরোইনি। তো যেহেতু ছটা অবধি ভোট আছে, তো বিকেলবেলাতেই যাব ভোট দিতে। তো সেই হিসাব করে বেরিয়ে পড়েছিলাম, চারটের সময় বেরিয়েছিলাম, এই চারটে না সাড়ে চারটে। আর এটা হচ্ছে আমাদের ভোট কেন্দ্র, যেখানে আমরা ভোটটা দিয়েছি আর কি। কিন্তু ভেতরে যেহেতু কোনো ভিডিও করতে দেয় না, তাই ভেতরে ভিডিও করিনি। তো আমার ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিয়ে চলেও আসছি রাস্তা দিয়ে। আর এখানে তো রাস্তাঘাট ফাঁকা, এখানে কোনো, আমি যতদিন এখানে এসেছি আমি কোনোদিন দেখিনি যে ভোটে এখানে কোনো গন্ডগোল হয়েছে আজ অবধি। এবার ভবিষ্যতের কথা জানি না, তো এখন অবধি তো কোনো গন্ডগোল না, রাস্তাঘাটও ফাঁকা। আর এই ভোটটা যেহেতু একটা সুইচ টিপলেই ভোট হয়ে যায়, তার জন্য এই ভোটটায় তো বেশি ভিড় হয় না, যেটা হয় অন্য ভোটে যেটা ভিড়টা হয় আর কি। তো ফাঁকা, রাস্তাঘাটও ফাঁকা, আমাদের ভোট দেওয়াও হয়ে গেছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা। আর মনে হয় একটা ভোট বাকি আছে, এক তারিখে মনে হয় লাস্ট ভোট, মনে হয় এক তারিখ, চার তারিখ তো ভোটের রেজাল্ট। তো যাই হোক, বাই।